হচ্ছে না, তুমি একদম ফালতু মেয়ে ছেলে, ফালতু মেয়ে ছেলে। তাই আস্তে আস্তে তুমি এত মোটা হবে না, তোমার শরীরে থাইরয়েড টাইরয়েড সব হবে। তুমি দেখো আস্তে আস্তে তুমি এত মোটা হয়ে যাবে একটা বয়স প্রাপ্ত বয়সে না, তুমি দেখবে। তাই আমি তোমাকে বলি
কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কমেন্টের লাস্টে জানাবেন কেমন হলো ভিডিওটা। আচ্ছা, আমার নাম ঝিলিক, আর আপনার নাম যদি মিঠু হয় বা আপনার নাম প্রিয়াঙ্কা হয়, তো আপনাকে যদি কেউ নাম ধরে ডাকে, এই তুই একটা শুটকি, এই তুই একটা খেঁকি, এই তুই এক, তোর নাম আজ থেকে এটা, তা আপনি কি সাড়া দেবেন? মানে সেটা ভেবে নেবেন? আপনাকে মানে বলা হচ্ছে কীভাবে ভাববেন আপনি? নিশ্চয়ই ভাবতে পারবেন না। ভাববেন যে কাকে বলছে আমি বুঝবো কী করে, আমি বুঝবো কী করে কাকে বলছে। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার। একটা কথা আছে বন্ধুরা, চোরের মায়ের বড় গলা। যারা চুরি করে তারা কিন্তু গলাবাজিটা বেশি করে, আর আমরা কিন্তু চুরি করি না, আমরা প্রতিবাদ করি। তাই আমাদের গলাবাজিটা একটু কমই করি, আর খিস্তিটা আসে না। ভগবান তোকে জন্ম দিয়ে বড় ভুল করেছে। হ্যাঁ, ভগবান জন্ম দিয়ে তোকে ভুল করেছে, এই পৃথিবীতে এনেছে তোকে ভুল করেছে, অন্যায় করেছে। আমার মানে তোর বাবা মায়ের কোনো শিক্ষা নেই, আমি বেজন্মার বাচ্চা, আমার বাবা মার শিক্ষা দীক্ষা নেই, আর এই পৃথিবীতে এসে আমি ভুলই করে ফেলেছি, তাই আমাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে। কী ধরনের কথা? চলুন একটু পরিষ্কারভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি না, একজন বলবে, আপনারা সবাই একটু ধৈর্য ধরুন, এক্ষুনি আপনাদেরকে সে জানাবে আমি কি, আমার বাবা মা কি। ঠিক আছে, চলুন আগে শুনুন।
একটা মহিলা, যেটাকে বলে যখন মানুষ হয়ে তোমাকে ভগবান জন্ম দিয়েছে, কিন্তু মানুষ তুমি হতে পারো না। কার সাথে কিরকম কথা হয় সেইটুকুনি মনে তোমার বাবা মা তোমাকে শিক্ষা দেয়। তুমি আমার বাবাকে নিয়ে তুলেছো, তাই কিন্তু কথাটা বলছো। তুমি দিনের পর দিন আমার বাবা মাকে নিয়ে তুলছো, ঠিক আছে, আমার সন্তানদেরকে নিয়েও তুমি তুলেছো। তুমি আমার পিছনে
প্রচুর ক্ষমতা ভক্তদেরকে বসিয়ে খাওয়ানো, বুঝেছিস? কৃষ্ণকালী মায়ের মন্দিরে তো যাসনি, গিয়ে দেখিস মঙ্গলা মা ভক্তদেরকে বসিয়ে খাওয়ায়, বুঝেছিস? নিজে খাওয়ার আগে ভক্তদেরকে খাওয়ায়, ঠিক আছে? আর কি বলবো বলতো, তোর মুখে তোর গাল দুটো না লাল হয়ে গেছে চড় খেয়ে খেয়ে, বহুত লাল হয়ে গেছে। এই দু গালে চড় খেয়ে খেয়ে না মানে গাল দুটো না লাল হয়ে গেছে, ঝুলে গেছে তোর গাল দুটো, পুরো এরম মুখটা এরম হয়ে গেছে। তোর মুখটা কী বলতো ভিসে। আমার মুখটা তো মুখশ্রীটা ভালো, আমি শুনেছি অনেকেই বলে আমার চোখ দুটো সুন্দর, আমি সুন্দরী না হলেও আমার আমার মুখশ্রীটা, আমি কালোর ওপর সুন্দরী। আর তোর মুখটা দেখ এরম, কোনো শেপ নেই, কোনো কোনো শেপ নেই, তোর মুখের কোনো গঠন নেই, তোর শরীরের তো কোনো গঠন নেই, এরকম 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 একটা, হুম, ওপরটা চড়া, পাছাটা এরকম সরু হয়ে গেছে। কী করবি আর, লোকের চাবুক খেতে খেতে পাছায় পুরো লাল হয়ে গেছে রে পাছা।
বলবো তোমাদের, এই তোমাদের মতো দিন রাত লাইট নিয়ে বসে পড়বো আর কার কি ভিডিও কে করলো সেগুলো দেখবো, ভিডিও করে বসবো, সেই সময়টা আমার নেই গো, বুঝলে? ওগো দেখছি মা, এত ভারী হয়ে যাচ্ছে বলছো আমি আমার ঘরে খাচ্ছি। আরে তুমি তোমার ঘরে খাচ্ছ ঠিক আছে, আমরাও খাচ্ছি, বুঝেছো, আমরাও খাচ্ছি। আমি আলু ভর্তা খাই আর টমেটো সিদ্ধ খাই, আলু সিদ্ধ খাই।
শুনেছেন ভাষা? আর ওর চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন ও কত লাইভে আসে, ও কত ভিডিও করে মঙ্গলা মাকে নিয়ে, শুধু মঙ্গলা মার নাম নিয়ে নিয়ে ভিডিও ছাড়ছে, অমঙ্গলা অমঙ্গলা করে। আবার আমার থাম্বেলও দিয়েছে, মঙ্গলা মার থাম্বেলও কিন্তু আবার চোখে ঢেকে দেয়, বুঝেছেন? সাথে কী করে সাথে লাইভও কিন্তু বলে আমি এখন ভিডিও দিতে পারছি না, তাই আমি এখন লাইভ করছি। ও কিন্তু দিন লাইভ করে। সংসার ধর্ম বলে কিছু তো এদের নেই, এদের কোনো বাচ্চা কাচ্চা মানুষ করার ব্যাপার নেই। ফ্যান বাদ দিলেও চলে গেল, তারপর বাচ্চা কাঁদলো, পড়ে গেল, কেটে গেল নাকি দেখে না, লাইভে বসে থাকে। চলুন আরও দারুণ কিছু শোনাবো একদম লাস্টে, চলুন। তোকে নিয়ে প্রথমে পড়িনি, তুই তো আমাকে নিয়ে পড়েছিলি, আবার ভিডিওটা আমাকে নিয়ে বার করেছিস পরশু দিন, তাই না? তো এটাই হচ্ছে তোর বংশ পরিচয়। তোর বংশটা কত ভদ্র বোঝা হয়ে গেছে। বস্তিতে তো থাকিস না, বস্তির পাশে ছিলিস, এখন মল্লিকপুরে থাকিস। আর মল্লিকপুরটা তোর বাবার নয়, মল্লিকপুরটা তোর কেনা নয়, মল্লিকপুরের আশেপাশের লোকজনকে, আচ্ছা ঠিক আছে আমি তোকে একদিন বলে দেবো, আচ্ছা ঠিক আছে আমি প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, আমি ঝিলিক, আপনাদেরকে কথা দিচ্ছি। আমি সোশ্যাল মিডিয়ায় যখন কথা দিচ্ছি নিশ্চয়ই আমি কোনো কারণে কথা দিচ্ছি, আর এই কারণের কথার জন্যই আপনাদেরকে বলছি, এই কি কথাটা বলার জন্যই আপনাদের সামনে বলছি, কারণ ভেতরে ভেতরে কিছু করতে চাই না, যা করবো সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া যখন এত কিছু দেখতে পাচ্ছে, তাহলে সোশ্যাল মিডিয়ায় বসে ওর যেখানে আছে সেইখানে লোকজন ওকে সহ্য করতে পারে না। আর ওর আশেপাশে পুরোটাই মুসলিম এরিয়া, আর মুসলিম এরিয়ার লোকজন ঠাকুর দেবতা ছুঁড়ে ফেলে দেয়, তারপর মন্দির ভেঙে দেয়, এগুলো একদম আমি এগুলো পছন্দ করি না। ঠাকুর দেবতাকে নিয়ে ছেলে খেলা আমি পছন্দ করি না। তা আমরা কেউই যারা হিন্দু আছি পছন্দ অবশ্যই করবো না। তো অনেকেরই ওখানে ইচ্ছা যাতে মন্দিরটা ওখানে না থাকুক, অনেকের ইচ্ছা এই যে ভণ্ডামি করছে, রোজ এই ভিডিও করছে, বড় বড় লেকচার মারছে, যেন চিকেন লেগ পিস খেয়েছে, মটন লেগ পিস খেয়েছে, বড় বড় লেকচার দিচ্ছে, আমি হ্যান তারেঙ্গা, আমি ত্যান কারেঙ্গা, মুখে শুধু বড় বড় কথা। হ্যাঁ, তো ওখানকার লোকজন না একদম একে সহ্য করতে পারে না। আর যদি কেউ এসে থাকে পুরো শেখানো। আর আপনি কী করে বুঝবেন ওখানকার লোক নিয়ে এসছে, এত কথা বলাচ্ছে, এ পুরো ভণ্ড। আরও শুনবো নেক্সট। একটা নির্লজ্জ মহিলা, ভগবান মানুষ হয়ে তোমাকে জন্ম দিয়ে ভুল করেছে, ভগবান মানুষ হয়ে জন্ম দিয়ে তোমাকে পাঠিয়েছে, তুমি সেই সম্মানটা রাখতে পারোনি, বুঝেছো? যোগ্য হবে না ভণ্ড ধুনোকে কি তুমি মঙ্গলামায়ের নখের যোগ্য হবে না। আর তুমি মিডিয়াকে তুলে কি ধরাচ্ছ? মিডিয়া দেখছে তুমি ভণ্ডামি করছো, তোমার যে ভিউজ হয় তার থেকে লাইক কম হয়, সাবস্ক্রাইবও হয় না। অন্তর থেকে আমি বড় লোক আছি, দিল কা রাজা আমি, দিল কা রাজা, বুঝেছো? হ্যাঁ তাই নাকি বন্ধুরা, যারা আছেন একটু দেখবেন আমার লাইভগুলো গিয়ে, আমার পেছনে কাটিয়ে দিতে আসে এই ভণ্ডের লোকজন, নাকি ভদ্রভাবে বোঝাতে আসে? আরে ভদ্রভাবে কোনোদিন বোঝায়নি ভাই, আর ওদের ভদ্রভাবে বোঝানোটাকে কে ভদ্র নেবে? একটা মুখের ভাষা কি, চ্যানেলের ভাষা কি? আর আমি না তোকে এক্সপ্লেন করতে চাই না, সবাই জানে। আর আমার ভিডিওগুলো দেখলে অনেকে বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। আমি প্রুফ দিয়ে কথা বলি, প্রুফ ছাড়া ঝিলিক প্রমাণ ছাড়া কথা বলে না। আর তোর এই পাড়ার লোকজনের কাছ থেকেই জানতে, কদিন পর জানতে পারবি তুই কি জিনিস। দেখ মন্দিরটা ওখানে থাকে কিনা। ওকে চ। ভর্তা খেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ টমেটো ভর্তা তুই খাস সেটা আমরা জানি, আর পান্তা ফান্তাগুলো খাস ভালো, এগুলো শরীরের পক্ষে খুব উপকারী জিনিস, খাস খাস ভালো। আমরাও পান্তা খাই বুঝেছিস, এখন আমরা পান্তা খাই, কিন্তু টমেটো ভর্তা আমরা খাই না। আর মনের দিক থেকে তুই কত বড় লোক দেখা হয়ে গেছে। ওই দু একটা ভক্ত নিয়ে যা অ্যাটিটিউড, ও মাই গড, মঙ্গল আমার অ্যাটিটিউড একটুও নেই রে। তাই বলেছি মঙ্গল আমার লোকের যোগ্য হতে পারবি না। এত ভক্ত দেখলে তাহলে তোর তো মানে ধরাকে সরাগান মনে করছিস এই দু একটা চারটে ভক্ত দেখে। আর মঙ্গলা মায়ের মতো এই লেভেলে থাকলে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেলে, হ্যাঁ মিলিয়ন মিলিয়ন ভিউজ পেলে তুই কী করবি তখন? ওরে বাবা, তখন তো তোর মাটিতে পা পড়বে না। এখনই তো এরম এরম করছিস, হ্যাঁ আমার সাথে লাগতে এসছিস, আয় ভালো করে ঝাড়ি তোকে। হুম, তুই তো লোকের অনেক কিছু ঝাড়িস, চল আমি তোকে একটু ঝেড়ে নিই, দাঁড়া। নেক্সট। কোনো ভগবান নেই, কিন্তু পিচাসিনী সাধনা করে, পিচাস, বুঝেছেন? তাই নিজেই পিচাস, রক্ত দেয়, রক্ত খায়, ছাদের উপর ভূত পুষে রেখেছে, লোকের ক্ষতি করে, বা ডেট অফ বার্থ, আপনার হচ্ছে রাশি, তারপর ছবি ভুল করে ওকে পাঠাবেন না। একে যদি পাঠান আপনি ভেবে নেবেন আপনার সর্বনাশ লেগে আছে। এসবে বিশ্বাস কেউ করে না এখন। আপনারা কী করে করেন একে বিশ্বাস? এখন কি তেল পোড়া জল পোড়া আছে বলুন তো? হ্যাঁ, আপনারা যেখানে ইচ্ছে যান, কত মন্দির আছে যান না, শুধু কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে হবে এরকম কি ব্যাপার আছে? মানুষের মন থেকে ভক্তি করে কেউ যেখানে যে কোনো মন্দিরে যেতে পারে, কিন্তু এই ভণ্ডর কাছে যাবেন না বিশেষ করে, কারণ এখানে মা জাগ্রত নয়। ঠিক আছে, আর অনেক কিছু শোনাবো, আপনারা সাথে থাকুন, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। কে বলেছে বলতো আমার নার্ভের সমস্যা? কে বলেছে? তুই গণনা করে দেখেছিস? আচ্ছা বন্ধুরা, এই মানে ভণ্ডামি করতে করতে এখন আমার পাগল বলছে, মানে ভাবুন, যাতে কৃষ্ণকালী মায়ের প্রচারটা আমি বন্ধ করে দিই, ওর কথাতে আমি ভেঙে পড়ি, আমি এগুলো নিয়ে খুব ভাবি, এবং যাতে আমি ওর মন্দিরে প্রবেশ করি, তাহলে ওর ভালো হবে। তো শুনে রাখ একটা কথা বলি বন্ধুরা, আমার পেটে সিস্ট আছে, আমি সেটা আমার লাইভে বলেছি। আর আমার নার্ভের প্রবলেম প্রবলেম আমি কোনোদিন বলিনি, কিন্তু আমার থাইরয়েড আছে এটাও বলেছিলাম। এগুলো কিন্তু ও জানে, জেনে বলছে, ঠিক আছে? ওগুলো গণনা নয়, জেনে বলছে। আর ও এখন অবধি জানে না আমার শরীরে আর কী আছে, ও কিন্তু জানে না, ও কিন্তু পুরো মিথ্যেবাদী, পুরো মিথ্যেবাদী। আর আমি যে মোটাটা হয়েছি, অবশ্যই আমার বাবার খেয়ে আমার বরের খেয়ে হয়েছি। তারপরে হচ্ছে আমার এই থাইরয়েডটা ফ্যাটি থাইরয়েড, যার জন্য এটা আমার হতেই থাকে, মানে কখনো আমার শরীরটা ভাঙে, আবার কখনো আমি মোটা হয়ে যাই, আবার কখনো রোগা হয়ে যাই, মানে এরকম একটু হয়, মানে শরীর এরকম একটু হয় শরীরে, বুঝেছো তো? ব্যাপারটা কী হচ্ছে, এই যে ভণ্ড সাধিকা মল্লিকপুরের এই যে মন্দির বানিয়েছে, এখানে ভগবান কিন্তু নেই, ভগবান কিন্তু নেই। থাইরয়েড আছে, আমার সিস্ট ছিল, আমার মেদ জমেছে, তো আমার থাইরয়েড ছিল আর থাইরয়েড থাকবে। তুই এমন কেউ ডক্টর নোস যে তুই আমার থাইরয়েড সারিয়ে দিবি? থাইরয়েড সারানো সম্ভব না, থাইরয়েডটা মৃত্যুকাল অবধি ওষুধ খেয়ে চলতে হয়। হ্যাঁ, থাইরয়েডটা আমার নর্মাল থাকবে, নর্মাল আছে, আমি ভালো আছি। আর পেটের সিস্টটাও কিন্তু অনেক ভালো আছে, নেই বলা যায়, একদম ঠিক আছি আমি। আর ছোটোবেলা থেকেই না আমি না খুব ফ্যাটি, আমি ভীষণ ফ্যাটি ছোটো থেকে, আমি একদম ছোট্ট থেকে, আমি ওয়েট কত হয়েছিলাম বেশ মনে নেই, তো সেই ওয়েটিং মানে ওয়েট ওয়েটিং বলছি সরি, মানে ওয়েট যেটা ছিল সেটায় আমি অনেক ওয়েট ছিল আমার ছোটোবেলায়। আমি বিয়ের আগেও মোটা ছিলাম, বিয়ের পরেও মোটা। রিসেন্টলি আমি নিজের উপর কেয়ার করছি না, তাই আমি এই আছি। আমি যখন নিজের উপর কেয়ার করবো না, জিম করবো বা আমি একটু মর্নিং ওয়াক করবো, তো সময় পাচ্ছি না, বুঝেছি? সোশ্যাল মিডিয়ায় কাজ করলে তো একটু সময়টা দেওয়া যায় না, নিজের জন্য রাখা যায় না। তো তোদের তোর মতো না, তোর মতো না ওই একটা ধেপসি চেয়ারটা মানে ফ্যাটকা একটা চেহারা নিয়েছিস। I am slim, ঘোড়ার ডিমের স্লিম ভাই, কিচ্ছু স্লিম না, মনে কালো কুচকুচে, তার আবার স্লিম। তো স্লিম ফিগারটা দেখলেও হাসি পায়, রহস্যকর একটা ফিগার, যার ভেতরে কালো কুচকুচ করছে ময়লা। আর ওই কত যেন বললি তোর হাইটটা, ওইসব দিকে আমার লাভ নেই। মঙ্গলামায়ের নোকের যোগ্য হতে পারবি না তো, কেড়ে আঙুল কেড়ে আঙুল বেঁখে যাবে যোগ্যতা দেখাতে গেলে, বুঝেছিস? কিচ্ছু হবে না ওইসব বলে, আমাকে চুপ করাতে পারবি না। পারলেই কৃষ্ণকালী মায়ের মন্দিরটাকে থামাতে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভক্ত আটকাতে অনেক তো চেষ্টা করলি, অনেক তো চেষ্টা করেছিস, পেরেছিস কি রে ধুনো খেয়ে কি পেরেছিস? পারিসনি তো, আজ পারিসনি কাল পারিসনি। খুব মনে আশা করেছিলি তালা পড়ে যাবে, পিঠে কুলো বেঁধে যেতে বলেছে, ঝিলিক পিছিয়ে যাবে, মঙ্গলা কাঁদবে। তো আমরা কেঁদেছি, আমি ব্রেকিং নিউজ দিয়েছি, ঝিলিক মন্দির না হওয়া পর্যন্ত লড়াই করে যাবে। তারপর তো করবো, মন্দির না হওয়া পর্যন্ত লড়াই। মানে বুঝে নাও তুমি কত ভণ্ডামি করছো, সোশ্যাল মিডিয়ায় এসে লোককে ভুলভাল বুঝিয়ে টাকা ইনকাম করছো ভণ্ড, তোমার দিন শেষ হলো বলে গো। নেক্সট তো দেখাবে কৃষ্ণকালী মা তোমায়, তুমি শুধু অপেক্ষা করে যাও। আমার চারটে চোখ এই বয়সে দারুণ আছে, ভালো আছে, শুধু চশমাটা আমার ভালো লাগে বলে আমাকে আমার সাবস্ক্রাইবার দিদিভাই দাদাভাইরা আমায় করতে বলে। নেক্সট। পারছে না সেগুলো আমি করে দেখাচ্ছি। আরে বাবা, মঙ্গলা মার মতো কোটি কোটি ভক্ত নে, অকাত দেখা, দু একটা তেল মালিশ করলি, লোক ভাড়া করে নিয়ে চলে এলি, মঙ্গলা মার মন্দিরে গেছে। হুম, যা বলবি তাই, মঙ্গলা মা ত্রিশূল ছুঁয়ে তোর মন্দিরে ঢুকেছে তাই উপকার পেয়েছে, তাই মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তারা তোর মন্দিরে এসে ঢুকেছে, তারপরেই উপকার পেয়েছে। নিজেকে কি ভাবছিস? চল নেক্সট। তোর দাঁতগুলো একদম বিষাক্ত দাঁত, বুঝেছিস? আর তোর দাঁত তো বিষাক্ত, তোর মুখের ভাষাও বিষাক্ত, আর সাথে হচ্ছে তোর মুখের ল্যাঙ্গুয়েজও বস্তির মতো। তুই বস্তির মেয়ে ছিলি সেটা বোঝাই যাচ্ছে। নেক্সট। ওকে নিয়ে না, মানে মঙ্গলা মাকে নিয়ে তুমি কটা ভিডিও করছো, তুমি লাইভে এসে তো সারা লাইফটাই মঙ্গলা মাকে নিয়ে কাটিয়ে দিচ্ছ ভণ্ড। আবার পার্সোনালি তো ভিডিও, মঙ্গলা এই করেছে, মঙ্গলা মঙ্গলি করছে না, মঙ্গলা এই করেছে, নাকটা না কেটে যাবে কদিন পর, তখন জুতোটা রেডি রাখিস। চলুন নেক্সট। পিছনে অনেক কাটি মারছো ভণ্ড, তুমি আমার পিছনে প্রচুর কাটি মারছো, তুমি আমায় নিয়ে পার্সোনালি ভিডিও বার করেছো, তুমি এত এত ভক্ত দেখছো না, তুমি দেখছো একটু একটু ভক্ত, আর তুমি বলছো এত এত, কারণ এটা তোমার স্বভাব, নেচার, তোমার কালচার, তোমার শিক্ষা, তোমার এগুলো ব্যবসা, তো তুমি এগুলো করছো, তাই তোমার আমি যে ভালো কথা বলছি বলে তোমার জ্বালা ধরছে। তো তারপর নেক্সট কথা বলতে হয়, তোর বাবা মা তোকে শেখায়নি না ধুনো? হুম, তোর বাবা মা তোকে শেখায়নি না, শিক্ষা দেয়নি না? হ্যাঁ বুঝতে পেরেছি। ওয়েট ওয়েট, আরও অনেক কিছু বলবো।
দেখো শোনো করে কথা বলছি, তোমার মতো যেটাকে বলে বংশ পরিচয়, তোমার বাবা মা এইভাবে সবার সাথে লাগতো, আর কারণ আমি তোমার সাথে কোনোদিন লাগিনি, তোমার কোনো অভদ্র ভাষায়ও কথা বলিনি। তুমি দিনের পর দিন আমাকে নিয়ে পড়েছো, তুমি
এই ত্রিশূল জুয়ে শুয়ে নাম জপ করেই তো ভালো হচ্ছে, তোর মতো ভণ্ডামি করে তো বর্ধমানে আর সব মঙ্গলা মা তো টাকাও চায় না, আর ভক্তদের বলেও না যে তোমরা আগে মন্দিরে এসো, তেল নিয়ে এসো, মালিশ করবো, তোমার ফটো পাঠাও হোয়াটসঅ্যাপে, এসব তো মঙ্গলা মা বলে না। শুধু বলে তোমরা মন্দিরে না আসো, ঘরে বসে নাম জপ করো, তোমরা এলেও হবে না এলেও হবে, এটা মঙ্গলা মা বলে না, এটা আমি বলছি, ঠিক আছে? কিন্তু ভক্তরা আজ ফেসবুক, ইউটিউব, ফেসবুক হ্যাঁ ইউটিউব, ইনস্টাগ্রাম খুললে না মঙ্গলা মা মঙ্গলা মা মঙ্গলা মা, তোর কি অকাত কি আছে? একটা ছাগল গাধা মূর্খ একটা, বস্তির পাশে থাকিস, অসভ্য মহিলা, তোর মুখের ভাষাটা আরেকটু শুনিয়ে নি, দাঁড়া। সুজন তেঁতুল পাতায় নজন, আহা গো কি মিষ্টি কথা, চোরের আবার বড় বড় ডায়লগ। আচ্ছা তারপর
মহিলা তুমি নির্লজ্জ বেহানা বেহায়া মহিলা, তুমি নির্লজ্জ বেহায়া মহিলা তুমি, বুঝেছো? বুঝেছো? আমি সত্যি কথা
কার মুখের ভাষা আপনারা শুনে নিন, তারপর আমি কথা বলছি। এর মন্দিরে যারা যাবেন বিপদে পড়বেন, আর এর মুখের ভাষা দেখুন, আর মঙ্গলা মার মুখের ভাষা আর এর ভাষার তফাৎ দেখুন, একটা ছোটো লোকের একটা ভদ্রলোকের ভাষা কীরকম হয় আপনারা নিজের চোখে দেখুন দেখুন।
কাউকে বলছো মাংসের টেঙ্গি নিয়ে আসবো, খাওয়াবো। একটা কথা বলছি, লাইভ যখন চালাবে তোমাদের কৃষ্ণ ধরি যায়, কৃষ্ণ কালী মা।
শুটকি, তোর তো কোনো কন্টেন্ট নেই, মঙ্গলা মাকে নিয়ে বাড়ছিস, টাকা ইনকাম করছিস। শোন, আমি কিন্তু তোর নাম ধরে কিন্তু ভিডিও করি না। তুই ধরেই নিয়েছিস যে তোর নাম ধুনো খেকি, তুই নিজেই ভাবিস তুই ধুনো খেকি, তুই ধরেই নিয়েছিস তোর ওটা অরিজিনাল নাম। তোর গায়ে লাগছে ভাই, এটা তো আমার দোষ নেই। আমি যদি তোর নাম নিতাম শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা, শিবশ্যামা মা শিবশ্যামা মা বলে যদি আমি ভিডিওগুলো করতাম, তাহলে হয়তো তুই আমায় বলতে পারতিস যে আমি কন্টেন্ট তৈরি করছি তোকে নিয়ে। তুই দেখবি তোকে নিয়ে ভিডিও করলে আমার ভিউজও হয় না, তোকে নিয়ে তোর মুখ দেখলেই দিন খারাপ যায়, তুই একটা অলক্ষণে অপয়া। তোর আমাদের মোবাইলে মঙ্গলা মায়ের ফটো সেভ থাকে, কৃষ্ণকালী মায়ের ফটো সেভ থাকে, তোর মতো একটা অসভ্য দোকান কাটা মহিলার ছবিও দেখা পাপ, বুঝেছিস? আর কি বলবো বলতো, তোকে যতই বলি আমার কাছে অনেক কম মনে হয়। দাঁড়া, আরও অনেক কিছু বলবো, বস বস, এই চেলাগুলো বস, আরও অনেক কিছু বলবো। ভদ্র ক্লাসে, আমি ভদ্র ক্লাসে বুঝেছিস, ভদ্র ক্লাসে বলছি, জানিস তো আমি না ভদ্র ফ্যামিলির মেয়ে, তোর মতো বস্তি বাড়ির মেয়ে নই যে কাপড় তুলে ঝগড়া করতে ছুটবো, ঠিক আছে? ক্যামেরার সামনে ভদ্রভাবে বলছি যে আমি না খিস্তিটা দিতে পারবো না, হ্যাঁ আমি কুকুর বলতে পারবো। ওই তুই যে কথাটা বলছিস না, বে দিয়ে বে দিয়ে কথাটা বলছিস, সেটা না আমি বলিনি। তারপরে এই হা দিয়ে যে কথাটা বলিস নোংরা, ওটাও কিন্তু আমি বলি না। আমি কিন্তু হাগরের বেটি বলি, আর তুই হাগরের বেটি। একটুখানি কেউ কিছু দিলেই ক্যামেরার বাবা যেন সে মনে হচ্ছে হাগরের বেটির মধ্যে হামড়ে পড়েছিস। হ্যাঁ, মঙ্গল আমার লিপস্টিক কাজল দেয়, আর তুই কি, তুই কি, তুই সাজবি কি? তোর মুখের গঠনটা আগে দেখ, তোর মুখের ভাষা আগে দেখ। মঙ্গলামা যেটাই পরে মাকে মানিয়ে যায়। মঙ্গলামা যেরকম মনের দিক থেকে সুন্দর ভগবান বানিয়েছে, সেরকম তার চলাফেরা কথাবার্তা, তাই তো আজ লাখো লাখো ভক্ত, বিশ্বজুড়ে ভক্ত। তুই কিছুতেই দাবাতে পারবি না রে। তোর মতো ভণ্ডের কাছে জীবনে যাব না, বিশ্বাস কর, জীবনে যাব না, আর মরে গেলেও যাব না। না না, এটা অহংকার নয়, আমি সত্যিই বলছি, কোথাও যেতে হলে অন্য কোথাও যাব, যদি যেতে হয় একান্ত। তো এখন অব্দি আমি ভালো আছি। আর থাইরয়েডকে ভালো করতে পারে, থাইরয়েড তো আমি মায়ের নাম জপ করে যথেষ্ট ভালো আছি। আর বন্ধুরা, মায়ের ত্রিশূলে সত্যি অনেক জাগ্রত, এবং একশো আটবার মায়ের নাম জপ করুন, প্রচণ্ড উপকার পাবেন। এক টাকা দিতে হবে না। এর কাছে তেল নিয়ে গেলেও তেলটা কিনে নিয়ে যেতে হবে, বুঝেছেন? আর তেলের মধ্যে যে কী দিয়ে দেবে, অ্যালার্জি ভরে যাবে সারা গায়ে, ঠিক আছে? তো মানুষ অনেকেই কিন্তু, আমি আপনাদেরকে কথা দিয়েছি যখন, আমি কিন্তু কাজ করে দেখাবো। আর আমি যেটা বলি, যে চ্যালেঞ্জ নিই সেটা কিন্তু আমি করি। আপনারা জানেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যে ঝিলিক যখন চ্যালেঞ্জ নেয় যে এটাও করে দেখাবে, তো করে দেখাবো। এই ভণ্ড কতটা ভণ্ড, এই পরিচয়টা আমি আপনাদের দেবো, খুব তাড়াতাড়ি দেবো। ওয়েট করুন আপনারা, একটু একটু ওয়েট করুন। কি কমেন্ট করেছে সেটা আমি খুব ভালো করে জানি, তবে যে যেরকম কমেন্ট করে তার উত্তর তারা পেয়ে যায়। আসলে তাদের শিক্ষা তাদের কাছে। আর আমি মোটা বলে তোদের খুব রাগ হচ্ছে না, কি করবো বল? তোরা যে শুটকি, আর তোর এই ভণ্ডেশ্বরী না কি একটা আছে না, ভণ্ডেশ্বরী, ও তো মোটা। আর ওকে বলিস গায়ের চামড়াগুলো ব্লেড দিয়ে কেটে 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 তোকে কিছু দিয়ে দিতে, বুঝেছিস? চলুন মুখের ভাষাটা শুনুন, থেকে শোনাবো। এই ভণ্ড, এই ভণ্ড সাধিকা কি মানে সাধিকা নামে কলঙ্ক, এই শিবশ্যামা মায়ের ভণ্ড সাধিকা কীরকম অভিশাপ দেয়, ইউটিউবারদের অভিশাপ দেয়, আমাকে অভিশাপ দিয়েছে, আপনাদের শোনাবো, চলুন।
এটাও শেয়ার করেছি, তাই তোমার অনেক ব্যয় করছো, ভগবান তোমার সন্তানের না করুক, তোমার না করুক, তোমার স্বামীর না করুক, তোমার ফ্যামিলির না করুক। এই যে বলছো না আমি নাকি কথা বলি, এই যে আমি নাকি ইংলিশ পড়তে পারি না, আমি না কঠিন উচ্চারণ করতে পারি না, মাঝে মাঝে আমার আর যেটা ছোট বলি, এটা আমি শেয়ার করেছি সমাজ।
মিডিয়া জগতে
মারি না যে আমার স্বামীর সম্মান মানে সম্মান নষ্ট হবে, বা আমি কোনো খারাপ কথা বলছি না যে আমার বাবার সম্মান নষ্ট হবে। আমার বাবা কে ছিল বা কে সেটা হয়তো পুরো মল্লিকপুর খুব ভালো করে চেনে আমার বাবাকে। আমাকে দেখতে ছোটো পটাকা হতে পারে, বাট আমি কিন্তু বড় ধামাকা দিতে পারি। আর কি বলবো শোন, মানে তুই আমার নখের যোগ্য কি বলবো, মানে কিছুই হতে পারবি না, কিছুই হতে পারবি না। আর কেড়ে আঙুল কি, মানে কিছুই, মানে নখ, বুঝতে পারছিস? কেড়ে আঙুল তো কোথায়, নখের যোগ্য হতে পারবি না, বুঝেছিস? আর তোমার বাবা মা শিক্ষা নিয়ে বলছিস, আমার বাবা মা কি শিক্ষা দিয়েছে সেটা সবাই দেখতে পাচ্ছে, সবাই সেটা জানে, কিন্তু তোর কি শিক্ষা সবাই সেটা বুঝে গেছে, বুঝেছিস? ধুনো, তুই ভাবলি কি করে ধুনোকে কি তোর প্রশ্নের উত্তর আমি দেবো? ভুল করছিস। তোর তো মানে কি বলবো, তুই আমার খেয়ে যে তোকে আমি তোর কোশ্চেনের উত্তর দিতে যাবো, ওয়াই, কিসের জন্য? হুম, যে একটা ভণ্ড সোশ্যাল মিডিয়ায় ভণ্ডামি করে খায়, তার কি আমি মানে বলতে যাবো, তার উত্তর দিতে যাবো? কালকে যখন আমার লাইভে রেখেছিলাম তখন তো আসিসনি, চেলাগুলোকে পাঠিয়ে দিয়েছিস। তো চেলাদের আবার বলছে বন্ধুরা, চেলাগুলো নাকি খুব ভদ্র ভাষা ওদের, নাকি ওরা নাকি কাউকে কিচ্ছু বলে না। আপনারাই জানেন, আপনাদেরকে কাল ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখিয়ে দিয়েছি, আর এর আগেও প্রচুর একে নিয়ে ভিডিও করা আছে, আপনারা দেখবেন ভিডিওগুলো মন দিয়ে, যে কত বড় ভণ্ড। এখন এক কথা বলছে, কালকে আবার আরেক কথা বলবেন, টোটালি ভণ্ড। এর কাছে যারা যায় শুধুমাত্র কি বলবো আর মুখ থেকে জাস্ট চলো নেক্সট কিছু শুনুন, দারুণ কিছু শোনা যাক।
করছো না, তুমি আমাকে নিয়ে যেভাবে বলছো না, বাপ তার বাপকে ছাড়ে না।
দেখুন,
আমি আজ তোমাকে বললাম, ভগবান যদি সত্যি শিবশ্যামা মা থাকে, যদি সত্যি থাকে, তোমার ফের আবার দেখাবেই মা, দেখাবেই। যদি সত্যি থাকে মা, বিচার তো করবে, কারণ তুমি আমার পিছনে লেগেছো, আমি তো লাগিনি তোমার পিছনে। আর আমি বারবার বলেছি, মানুষ ভুল করলে তার ভুলটা সঠিকভাবে ভদ্র ভাষায় তুলে ধরতে, কিন্তু তুমি তুমি তোমার থার্ড ক্লাস নিচে নেমে গেছো তুমি একদম, যেভাবে ভাষা দিয়ে দিয়ে কথা বলছো, কে কাকে কমেন্ট করছে তোমাকে সেটা আমার জানা দরকার নেই, আমি কারো নিয়ে পড়ি না।
ও আচ্ছা, তুই থার্ড ক্লাস। একটা জানিস, একটা কথা আছে, পিপিলিকার পালঘটে মরিবার তলে, বুঝেছিস? আরেকটাও প্রবাদ আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সে কথা কানে নিলে হবে যে চলা দেয়, ঠিক আছে? আর স্যাগরার টুকটাক কামারেরটা এক ঘা, ঠিক আছে? তুই আমাকে অভিশাপ দিচ্ছিস, সেটা তোর বংশ পরিচয়, সেটা তোর শিক্ষা, তোর এটা শিক্ষা, হ্যাঁ। আর আমি মনে করি শকুনের অভিশাপে গরু কখনো মরে না। তুই শকুনি, শকুনি শুটকি ধুনো খেকি, তুই একটা শকুনি। তোর কথাবার্তা, চোখ মুখ, আচার আচরণে বোঝা যায় তুই বস্তির মেয়ে, তুই ভণ্ড, তোর কোনো ঠাকুর ফাকুর তোর স্বপ্নে আসেনি। আর তার থেকে বড় কথা আরেক কি, প্রদীপ, প্রদীপ জাগ্রত প্রদীপ স্বপ্নে পেয়েছিস? ও মাই গড, সত্যি সত্যি, উফ বাবা, মিথ্যে শুনতে শুনতে না আমি বোর হয়ে গেছি, জাস্ট বোর হয়ে গেছি। তবুও ভিডিও করছি তোকে নিয়ে, কারণ তুই আমায় নিয়ে বলা ছাড়বি না, আর আমিও তোকে নিয়ে বলা ছাড়বো না। দেখ কে যেতে, ঠিক আছে? তুই আমায় নিয়ে চল, আমিও তোকে নিয়ে চালিয়ে যাবো, দেখি তুই আমায় কি করতে পারিস। আর শিবশ্যামা মা সত্যিই যদি থেকে থাকেন না, তোর মন্দিরে নেই মা, তোর মন্দিরে নেই, অন্য জায়গায় অন্য মন্দিরে তো শিবশ্যামা মা আছেন। তো শিবশ্যামা মা যদি কৃষ্ণকালী মা যদি সত্যিই থেকে থাকেন, তোকে তোর ভণ্ডের মুখোশটা খুলিয়ে দেবে। সেদিনের অপেক্ষায় আমি প্রার্থনা জানাবো মায়ের কাছে, যাতে খুব তাড়াতাড়ি তোর ভণ্ডের মেয়ের মুখোশটা খুলে যায়, আর তোর এই মনের অহংকার ভাবটা যাতে মা একদম টেনে ফেলে দেয়, ঠিক আছে? এক ড্রেনের ময় মানে নর্দমায় দিয়ে যে ময়লাগুলো যায় না ড্রেনের, একদম পচা গলা ময়লাগুলো, ওগুলো হচ্ছিস তুই। কারণ তোর মনের ময়লা মানে মনের ভেতর যেগুলো আছে না, সেগুলো এরমই ড্রেনের মতো, আর তোর হচ্ছে নরকের কীট। হুম, যে পিশাচিনির জন্য সাধনা করে, কোনো ঠাকুর ফাকুর না, পিশাচিনী।
আর আবারও বলছি, তুই মঙ্গলা মার পায়ের কেড়ে আঙুলের যোগ্য নোস, মঙ্গলা মায়ের নখের যোগ্য নোস, চুলের যোগ্য নোস, কোনো কিছুর যোগ্য নোস। তোর অকাত নেই, তুই হচ্ছিস একটা হাগরের বেটি, বুঝেছিস? হাগরের বস্তির বেটি, বুঝেছিস? এই ভণ্ডশ্যামা, তুই হাগরের বস্তির বেটি। আর যারা আছিস ওর চেলাগুলো যা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দে, বল আবার আমায় নিয়ে ভিডিও করতে বল, দেখি আর কত কি বলতে পারে, বলুক। আমাকে অভিশাপ দিয়েছিস, আমি তো একটু বললাম, আবারও বলছি, শকুনের অভিশাপে গরু মরে না, আর তোর অভিশাপ অন্তত আমার লাগবে না। যেখানে স্বয়ং কৃষ্ণকালী মা আছে, মঙ্গলা মা আছে, সোনা মা আছে, আর যেখানে আমার গুরুজন, আমার বাবা মা, আমার ঠাকুমা সবার আশীর্বাদ আছে আমার সাথে, আমার হাজব্যান্ডের ভালোবাসা আছে, সেখান থেকে তুই তো একটা ভণ্ড নোংরা, তোকে দেখলে ভক্তি আসে না। তোর অভিশাপ আমার কি কাজে লাগবে বলতো? আমার কোনো কাজে লাগবে না। আর আমি এরাম এরামই থাকবো। হ্যাঁ, আমি আরও মোটা হবো, হবো তা কী হবে যদি মোটা হই হবো, কী হবে? মোটা হলে কি মানুষ মানুষ না নাকি? যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা বলবেন। ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, তবে আমি চেষ্টা করবো ভিডিওটা ছোটো করে দেওয়ার। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এতে আমি অনেক খুশি হলাম। আর ভণ্ডলিকে সবাই পাশে একটু জুতোর ছবি দিয়ে দেবেন পারলে, ভণ্ডলিকে ঝ্যাটার ছবি বা জুতোর ছবি লিখে দেবেন, নামটা না নিলেও হবে, ভণ্ড লিখলেই হবে। চল, তোর মতো পাবলিক পুরো তুই নিজেই মেন্টাল প্রবলেম আছে তোর মাথার, বুঝেছিস? তুই নিজে ভালো করে ডাক্তার দেখা। তোর মন্দিরে কিছু হয় না, যেগুলো হয় সেগুলো হয়তো মানে কি বলবো, সেগুলো তোর কোনো কাজ সাজি হবে, বা কারোর হয়তো ব্যথা ট্যাথা ছিল তেল মালিশ করে ভালো হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। সামনে থাকিস, সাবধানে থাকিস, সামনে কিন্তু অনেক বড় দিন আসছে, একটু ভালো থাকবে থাকিস, ঠিক আছে?